বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিন। পূর্বে যা অনেকের কাছেই নারিকেল জিঞ্জিরা বা দারুচিনি দ্বীপ নামে পরিচিত ছিল। এই দ্বীপটি আয়তনে প্রায় আট বর্গ কিলোমিটার, যা কিনা ভ্রমণ পিপাসুদের কাছে পরম আরাধ্য একটি পর্যটন গন্তব্য। এই ভিডিওতে থাকছে বর্তমানে সেন্টমার্টিন ভ্রমণ সংক্রান্ত সকল খুঁটিনাটি তথ্য, যা দেখলে travel pass, ship ticket, resort booking বিস্তারিত একটি স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে সমুদ্রের নীল রঙের স্বর্গরাজ্যে নীলকে মাখিয়ে শুরু করা যাক আমাদের আজকের স্বপ্নের দ্বীপ সেন্টমার্টিন ভ্রমণের গল্পটি। আমাদের এবারের গল্পটি শুরু হতে যাচ্ছে ঢাকা কল্যাণপুর থেকে। এই ভ্রমণে আমরা যাচ্ছি কক্সবাজারগামী সেন্টমার্টিন পরিবহনের একটি নন এসি বাসে করে, যার ভাড়া পড়েছে জনপ্রতি নয়শো টাকা। বর্তমানে টেকনাফ রুট বন্ধ থাকায় আমাদের কক্সবাজার নুনিয়াছড়া ঘাট থেকে সেন্টমার্টিন যেতে হবে। রাত ঠিক নয়টায় আমাদের বাসটি আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করলো কক্সবাজারের উদ্দেশ্যে। তাছাড়াও আপনারা চাইলে বাসের ক্লাস অনুযায়ী নন এসি নয়শো থেকে বারোশো টাকায় ও এসি তেরোশো থেকে তিন হাজার টাকায় পেয়ে যাবে। কক্সবাজার পৌঁছাতে সময় লাগবে আনুমানিক আট থেকে নয় ঘন্টা। যেহেতু সেন্টমার্টিন ভ্রমণের ক্ষেত্রে নির্ধারিত সময়ে শিপে ওঠার বিষয় থাকে, তাই যথাসময়ে বাসের টিকিট কাটবেন।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং ফ্রম কক্সবাজার। আমি shakil ahmed আপনাদের সাথে নিয়ে আজকে যাব সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। তো এখন বর্তমানে রয়েছি কক্সবাজার নুনিয়াছড়া ঘাটে। আমার পেছনে দেখতে পাচ্ছেন কর্ণফুলী ক্রুজ লাইন। তো এই জাহাজে করে আমরা মূলত যাব সেন্ট মার্টিনে।
কর্ণফুলী ক্রুজ লাইন জাহাজটি সকাল নয়টায় ছেড়ে যাওয়ার কথা থাকলেও অবশেষে পনেরো মিনিট দেরিতে কক্সবাজার নুনিয়াছড়া ঘাট থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ডিসেম্বর থেকে শুরু হওয়া ষাট দিনের সেন্ট মার্টিন সিজনের যাত্রা কক্সবাজার ইনানি জেটিঘাট থেকে চালু হওয়ার কথা থাকলেও বর্তমানে সকাল সাতটা হতে নুনিয়াছড়া ঘাট থেকে সকল শিপ ছেড়ে যায়। এই ঘাট থেকে সেন্ট মার্টিন পৌঁছাতে সময় লাগে আনুমানিক ছয় থেকে সাত ঘন্টা, যা বরাবরের মতোই বোরিং জার্নি বলা যায়। জেনে রাখা ভালো, কর্ণফুলী ও বারো আউলিয়া সকাল নয়টায় নুনিয়াছড়া ঘাট থেকে একই সময়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায়। এই দুটি জাহাজেই সিটের ক্লাস অনুযায়ী ভাড়া পড়বে পঁচিশশো থেকে উনিশ হাজার টাকা। এই যাত্রায় আমাদের travel pass, ship ticket up down জনপ্রতি পঁচিশশো টাকায় Swapnobilash travellers of Bangladesh agency দ্বারা কেটে এসেছিলাম। মনে রাখবেন, প্রতিদিন প্রায় দুই হাজার পর্যটক সেন্ট মার্টিন রাত্রিযাপন করতে পারবে। আর এখানে কোনো টিকিট কাউন্টার নেই, তাই ষাট দিনের এই সিজনে আপনাকে অন্তত পনেরো থেকে বিশ দিন আগেই টিকিট সংগ্রহ করতে হবে। আপনাদের সুবিধার্থে স্বপ্নবিলাস ট্রাভেল গ্রুপের ফোন নাম্বারটি স্ক্রিনে দিয়ে রাখলাম, নির্দ্বিধায় ট্রাভেল পাস ও শিপ টিকিট বুক করতে পারেন।
এখন সময় বিকাল চারটা বেজে চোদ্দ মিনিট, আর আমরা ইতিমধ্যে চলে এসেছি সেন্ট মার্টিন আইল্যান্ডে। আসসালামু আলাইকুম, স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিন থেকে সবাইকে জানাচ্ছি শুভ বিকাল। আর আমরা ইতিমধ্যে পৌঁছে গিয়েছি সেন্ট মার্টিন আইল্যান্ডে। তো এখন বাজে গিয়ে হচ্ছে বিকাল চারটা বেজে বিশ মিনিট। আসতে সময় লেগেছে মোটামুটি ছয় ঘন্টা বিশ মিনিটের মতো। তো এখন হচ্ছে আমাদের রিসোর্টের দিকে যাচ্ছি।
সেন্ট মার্টিন জেটিঘাট থেকে মাত্র একশো টাকায় ইজি বাইক রিজার্ভ করে যাচ্ছি সিভি রিসোর্ট অ্যান্ড স্পোর্টসে। অবশ্যই ইজি বাইক ভাড়া নেওয়ার আগে দরদাম করে নেবেন। আমাদের চারজনের ইকো কটেজের এই রুমটির ভাড়া পড়েছে চার হাজার পাঁচশো টাকা। তাছাড়াও এই রিসোর্টেই পেয়ে যাবেন সিভিউ কাপল ও ডাবল রুম। ভিডিও স্ক্রিনে রিসোর্ট বুকিং নাম্বারটি দেওয়া থাকলো। ভ্রমণের অন্তত পনেরো থেকে বিশ দিন আগে এই নাম্বারে ফোন করে বুকিং নিশ্চিত করে আসবেন। রিসোর্টে পৌঁছে কিছু সময় বিশ্রাম নিয়ে বিচের পাড়ে আমরা এসেছি সমুদ্রকে জানান দিয়ে হেঁটে হেঁটে সেন্ট মার্টিন জেটি বাজারটি ঘুরে বেড়াই। কক্সবাজার বার্মিজ মার্কেটের মতো এখানেও রয়েছে পর্যটকদের জন্য বিভিন্ন ধরনের দোকান। চাইলে এখান থেকেও দামাদামি করে কেনাকাটা করতে পারেন।
এখন সময় রাত দশটা বেজে বিশ মিনিট। আমরা হচ্ছে আমাদের সি ভিউ রিসোর্ট থেকে সামনে এসে হোটেল আল করিমে আমাদের আজকের ডিনার করব। আমরা লাল কোরাল ফিশ অর্ডার করেছি। বারবিকিউয়ের যে একটা স্মেল সেটা কিন্তু খুব সুন্দর ভেসে বেড়াচ্ছে। আমাদের সাথে আল করিম ভাই আছে, খুব সুন্দর করে ম্যারিনেট করে লাল কোরাল সামুদ্রিক মাছটা বারবিকিউ করেছে। সামুদ্রিক লাল কোরাল নিয়েছি, যার প্রাইস পড়েছে হচ্ছে এক হাজার টাকা। আর এদিকে হচ্ছে পনেরো টাকা পিস পরোটা আছে, সাথে সালাদ এবং পানি নিয়েছি। এখন সময় সকাল দশটা বেজে উনিশ minute. Good morning from Saint Martin. তো আমরা এখন রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি সকালের খাবারের জন্য পার্শ্ববর্তী কোনো একটা খাবার হোটেলে।
ডিম, পরোটা, ডাল ভাজি দিয়ে জনপ্রতি সত্তর টাকায় সকালের নাস্তার পর্ব শেষ করে চলে আসি রিসোর্ট সংলগ্ন উত্তর বিচে।
আমাদের রিসোর্টটা হচ্ছে ঠিক এইটা। আমরা এই রিসোর্ট থেকে সামনে এসে আমাদের রিসোর্টেরই একটা পার্সোনাল বিচ বলা যায়, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু একটা চারিদিকের পরিবেশ, একটা মৃদু বাতাস। এখানে অনেক পর্যটকরা এসে গোসল করছে, তারপর হচ্ছে কেউ আবার বাইক রাইড করতেছে।
তেমন একটা প্রবাল উত্তর বিচে না থাকায় সমুদ্রে নামা বা গা ভেজানোর জন্য উপযুক্ত, কারণ এখানে ধারালো প্রবালের দ্বারা কেটে যাওয়ার সম্ভাবনা নেই। সেন্টমার্টিন দ্বীপটি প্রাকৃতিকভাবে গড়ে ওঠায় এখানে তেমন বড় ঢেউ নেই। স্মৃতিময় মুহূর্তকে ফ্রেমবন্দি করতে এখানেই পেয়ে যাবেন ক্যামেরাম্যান। ছবি তোলার আগে মোট কতটি ছবি তুলবেন দামাদামি করে তা স্পষ্ট ক্লিয়ার করে নেবেন।
পার পিস পাঁচ টাকা করে নিই, এরপর আপনি সিলেক্ট করে তিন টাকা করি, যেটা সত্যি কথা।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এখানে যদি কেউ যদি চায় যে না, কেউ হচ্ছে দুই পিস ছবি নিবে, একশোটা তুললো, দুই পিস ছবি নিল, সেক্ষেত্রে আপনাদের কোনো সে আছে যে এখানে আপনি দেখতে পাচ্ছেন জেলেদের ট্রলার, এই ট্রলারে করেই মূলত তারা মাছ ধরে।
হ্যাঁ অবশ্যই। না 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 না।
এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রলারের হ্যান্ডেল। উত্তর বিচ থেকে যাচ্ছি পশ্চিম বিচের দিকে। দেখতে পাচ্ছেন আমার পেছনে খুব সুন্দর কিন্তু জেলেদের যে নৌকা, সেই নৌকা এবং নীল জলরাশির সেই সমুদ্র সৈকত। এই পানিতে নামার আগে প্রবালগুলো খুব দেখে শুনে নামবেন, কারণ এখানে হচ্ছে পা যে কোনো সময় কেটে যেতে পারে। এগুলো কিন্তু খুব ধারালো, খুব ধারালো প্রবাল এগুলো। আপনারা চাইলে কিন্তু এই সিটে মাত্র তিরিশ টাকায় এক ঘন্টা মতো বসতে পারবেন এই সিটগুলোতে, দেখতে পাচ্ছেন। কেমন চিল হচ্ছে ভাই? সেই।
আসলে যেটা লাগতেছে সেটা বলার ভাষা রাখে না। যানজট নাই, যানজট নাই। কক্সবাজার যেমন মানুষের ভিড়, মানুষের মেলা, এখানে একটু রিল্যাক্স হওয়া যায়।
হুম, মার্কেট সংলগ্ন হচ্ছে হুমায়ুন আহমেদ স্যারের সেই সমুদ্র বিলাস রিসোর্ট। আমাদের দুপুরের লাঞ্চ হচ্ছে সাদা ভাত, তারপর হচ্ছে এখানে ফ্লাইং ফিশ সামুদ্রিক, এখানে হচ্ছে মুরগি, আর হচ্ছে এখানে দুইটা ভর্তা, আর এখানে দুইটা ভর্তা আছে।
দ্বিতীয় দিনের দুপুরের লাঞ্চ শেষে একটু বিশ্রাম নিয়ে সন্ধ্যার পরপরই সমুদ্র পাড় দিয়ে যাচ্ছি পশ্চিম বিচ বা মেইন বিচ মার্কেটে। পর্যটকদের অধিকাংশই কেনাকাটা করার জন্য চলে আসে এই মার্কেটে। পরিবার বা প্রিয় মানুষটির জন্য পাহাড়ি রঙের কসমেটিক্স, শামুক, ঝিনুক, আচার, চকলেট কিনে নিয়ে যেতে পারেন। আবার অনেকেই বিচ সংলগ্ন সি ফুডের এই দোকানগুলো থেকে রাতের খাবার সেরে নেয়। তবে বরাবরের মতো আমাদের আজকের রাতের খাবার হোটেল আল করিমে জনপ্রতি দেড়শো টাকায় সেরে নেই। আমরা অনেক সৌভাগ্যবান যে রাতের অন্ধকারে সমুদ্রে এই আলোকোজ্জ্বল শৈবালের দেখা পাই।
আমাদের আজকের এই সেন্ট মার্টিন ট্যুরটি আয়োজন করেছে বাংলাদেশের অন্যতম travel group Swapnobilash travellers of Bangladesh, যা কিনা আমাদের দ্বারাই পরিচালিত হয়। চাইলে আপনারাও আপনাদের পরিবার কিংবা প্রিয়জনদের সাথে নিয়ে ঘুরতে যেতে পারেন আমাদের সাথে। তাছাড়াও আমাদের কাছ থেকে পাবেন কাস্টমাইজ ট্যুর প্যাকেজ সহ বাস, এয়ার, শিপ, ট্রেন এবং দেশের যে কোনো প্রান্তে হোটেল কিংবা রিসোর্ট বুকিং করতে পারবেন। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনার সুবিধার্থে ফেসবুক গ্রুপ এবং পেজ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে।
এখন সময় সকাল দশটা বেজে আঠারো minute. Good morning from Saint Martin. তো আমরা হচ্ছে এখন ব্যাগটা গুছিয়ে রিসিপশনে রেখে এখন যাচ্ছি হচ্ছে বাইক ভাড়া করতে, কারণ ছেড়াদ্বীপ যাব। তো ছেড়াদ্বীপ যাওয়ার জন্য যে বাইকটা রিজার্ভ করব সেই বাইকের কস্ট কেমন পড়ে সেটা এখন দেখব।
তৃতীয় ও শেষ দিনে সকালের নাস্তা হিসেবে জনপ্রতি সত্তর টাকায় ডিম খিচুড়ি দিয়ে শেষ করি। এরপর বেশ দরদাম করে ঘন্টার প্রতি তিনশো পঞ্চাশ টাকায় বাইক ভাড়া করি। বিপত্তি এড়াতে অবশ্যই বাইক ভাড়া নেওয়ার আগে চারপাশ এরকম ভিডিও করে নেবেন। সেন্টমার্টিন থেকে ছেড়াদ্বীপে কয়েকভাবে যাওয়া যায়। ইঞ্জিন চালিত trawler, speedboat, easy bike, cycle বা আমাদের মতো মোটরসাইকেল যোগেও যেতে পারেন। বঙ্গোপসাগরের মাঝে গড়ে ওঠা এই দ্বীপটি কতটা নান্দনিক মুগ্ধময়ী তা কেবল ছেড়াদ্বীপে যাওয়ার পথেই উপলব্ধি করা যায়। অবশ্যই ছেড়াদ্বীপে আসার আগে স্থানীয় মানুষদের কাছে এখানকার জোয়ার ভাটার সঠিক সময়টি জেনে আসুন। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিন থেকে প্রায় আট কিলোমিটার দূরে মানচিত্রের শেষ বিন্দু ছেড়াদ্বীপ, আর এটি বাংলাদেশের শেষ প্রান্ত। ছেড়া অর্থ বিচ্ছিন্ন বা আলাদা, আর মূলদ্বীপ ভূখণ্ড হতে কিছুটা বিচ্ছিন্ন বলেই এই দ্বীপের নাম ছেড়াদ্বীপ। স্থানীয়ভাবে দ্বীপটি ছেড়াদিয়া বা সিরাদিয়া নামেও পরিচিত।
তো ফাইনালি আমরা হচ্ছে বাইকগুলো এখানে রেখে চলে এসেছি ছেড়া দ্বীপে, দেখতে পাচ্ছেন। তো আমাদের আসতে সময় লেগেছে প্রায় তিরিশ মিনিটের মতো। আর দেখতে পাচ্ছেন পানির কালারটা কত সুন্দর, কত ক্রিস্টাল ক্লিয়ার। এই যে আমার পেছনে একদম নীল জলের যে একটা আভাস সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। আসলে বে অফ বেঙ্গলের এটাই আসল সৌন্দর্য, কারণ আমরা কক্সবাজারে এসে এরকম সৌন্দর্যর দেখা পাই না। এখানে মোট তিনটা দ্বীপ, এই হচ্ছে একটা, এইটা একটা, আর এই পাশে হচ্ছে একটা। এই দ্বীপটাই হচ্ছে দুই সমুদ্রকে পৃথক করেছে এবং জোয়ারের সময় যখন জোয়ার আসে তখন মিলিত হয়ে যায়, আর যখন ভাটা চলে তখন হচ্ছে দুই পাশ থেকে এরকম দ্বীপ তৈরি হয়।
ছেড়াদ্বীপ ঘুরে লাঞ্চ শেষে দুপুর দুইটা নাগাদ চলে আসি আমাদের সেই কর্ণফুলী জাহাজে। আমাদের সাথে পরবর্তী সেন্ট মার্টিন ভ্রমণ করতে চাইলে নির্দ্বিধায় যুক্ত হতে পারেন আমাদের travel group Swapnobilas travellers of Bangladesh, যা কিনা আমাদের দ্বারাই পরিচালিত হয়। হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখলাম। আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। কোনো তথ্য জানার থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।